সব খুলে বলেন।
যে ভাই, আমারে প্রায় দুই মাসের কথা কইছে, দুই মাসের ভিতরে ফেলাই দিব কইয়া আপনার আমারে মেডিকেল করাইছে, ফিঙ্গার করাইছে, মুফা করাইছে, করে কোনো বিষয় উষা নাই।
আহা,
আমি রাস্তার মাঝে আমার বাচ্চা নিয়ন্ত্রণ লইয়া আমি বড় কষ্টর মাঝে আছি আপনার। আমার তিন চারটা বাচ্চা লইয়া আমি বড় কষ্টর মাঝে আছি আপনার। এখন আমি হাবিব ভাই ট্রাভেলস আইছি আপনার, তানটে আমার ভালো লাগছে দেখিয়া, খুব মায়ার মানুষ দেখিয়া, আল্লাহ আল্লাহ মানুষ, এর কারণে ভালো লাগছে। ইনশাল্লাহ তার মাধ্যমে আমার ছেলে আর আমি যাইবো আপনার। আসসালামু আলাইকুম।
ওনার চোখের অশ্রু দেখলে আপনারা ঘাবড়ায় যাবেন। আলহামদুলিল্লাহ, কথা দিচ্ছি হাবিব ট্রাভেলস এমন কিছুই হবে না। উনি চারবার ধোকা খেয়ে, can you imagine? আল্লাহু আকবার। আপনারা এই ভিডিওগুলোই দেখতে চান, অনেকেই এসে বলেন ঘাবড়ায় যান। আলহামদুলিল্লাহ হাবিব ট্রাভেলস কথা দিচ্ছি, আপনাদের এক টাকাও এদিক ওদিক হবে না। পরেও চোখে অশ্রু ধরে রাখতে পারছে না, চোখ মুখ লাল হয়ে গেছে। ক্যামেরার আড়ালে যে ঘটনা ঘটেছে তা তো আপনারা দেখেন নাই, ওনার ভিতরটা কিভাবে চিৎকার করে কেঁদেছেন হাত জোর করা অবস্থায়। আলহামদুলিল্লাহ হাবিব ট্রাভেলস এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয়। এত দূর থেকে সিলেট থেকে এসেছেন, দেশ দেশান্তর থেকে আসেন আপনারা যারা, আপনাদের জীবন সুন্দর হোক। হাবিব ট্রাভেলসে আপনাকে স্বাগত। প্রবাসী কল্যাণ ব্যাংক নাম শুনেছেন নিশ্চয়ই। এই প্রবাসী কল্যাণ ব্যাংকে ভাইজান চাকরি করেন, অথচ ওনার মতো মানুষকে ধোকা দিয়ে দিয়েছে পরপর চারবার। উনি নিজে মুখেই স্বীকার করবেন, ওনার মেডিকেল করাইছেন, মেডিকেল বারবার আনফিট হয়ে গেছে, উনি বাধ্য হয়ে লাইসেন্স করেছে, কিন্তু ওনার সব কিছু ধূলিসাৎ করে দিয়ে উনি মাটির সাথে মিশে গেছেন। এখন আমাদের হাবিব ট্রাভেলসে সিলেট থেকে রাত এগারোটার দিকে উঠেছেন, এখন দুপুর মেবি দুইটা আমাদের হাবিব ট্রাভেলসে এসে পৌঁছেছেন। ভিতর থেকে কান্না করে দিছে, মানে চোখের ভিতর থেকে কান্না করে দিয়ে বলছে প্লিজ এখন আপনারা ছাড়া কোনো উপায় দেখছি না। ভাইজান প্লিজ আপনার দুঃখটা একটু বলবেন।